করতে পারছেন না, ওই মহিলার সামনে বসে তার টেবিলে কাজ করে আপনাকে নিয়ে আসতে হবে। ইসলামী রাষ্ট্র কায়েম হলে মহিলাদের জন্য মহিলাদের অফিস থাকবে, সেখানে মহিলা ক্লায়েন্ট থাকবে, মহিলা পরিচালক থাকবে, মহিলা ম্যানেজার থাকবে, ব্যাংকিং সেক্টরে মহিলা থাকবে, মহিলা শাখা আলাদা থাকবে, পরিচালক মহিলা থাকবে, সব ভিন্ন ভিন্ন থাকবে। আমি 43 বৎসর পর্যন্ত কোরআনকে মন্থন করে যা পেয়েছি সেটা হলো কোরআনের সমস্ত বক্তব্য মানুষকে নিয়ে। কিভাবে বুঝলাম? ইমান আনো, কে আনবে? কথা বলুন। নামাজ পড়ো, কে পড়বে? জাকাত দাও, কে দিবে? হজ করো, কে করবে? মিথ্যা বলো না, কে বলবে না? খুন করো না, কে করবে না? গুম করো না, কে করবে না? মানুষ। জেনা করো না, কে করবে না? মানুষ। সব কথা মানুষকে নিয়ে। সেই জন্য কোরআনের এক নম্বর কথা হলো, ক্ষমতায় যারাই যাবে, সরকারি আমলা হও, এলাকার উচ্চ বিত্তশালী হও, যাদের কথায় সমাজ ওঠে আর বসে, সেই সমস্ত লোকদের দায়িত্ব, সরকারের দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে মানুষের জীবনে নিরাপত্তা বিধান করা। কোনো মানুষকে খুন করা যাবে না, মুসলিম হোক অমুসলিম হোক, কারো জীবনকে হরণ করা যাবে না। স্বাধীনতার পর থেকে 53 বৎসর পর্যন্ত অদ্যবধি আমরা দেখে আসছি, প্রত্যেক সরকারের আমলেই হাজার হাজার লোককে হত্যা করা হয়েছে। সরকার হত্যা করছে আমি তা বলি না, বিগত আওয়ামী লীগের আমলে 20,000 লোকের জীবন চলে গেছে। আওয়ামী লীগ হত্যা করছে কথা বলছি না, এতগুলো জীবন চলে গেছে। হয়তো সরকারি আমলারা করেছে, নয়তো সরকারের সাপোর্ট করা এমন লোকেরা করেছে, হয়তো বা কোনো নেতার বন্ধুবান্ধব করেছে, বিচারটা হয় নাই। কথা ঠিক কিনা বলেন? তাহলে প্রথম দায়িত্ব হলো জীবনের নিরাপত্তা দেওয়া। এখন এ প্রসঙ্গে আল্লাহ পাক তিনটা আয়াত বলেছেন, আমি একটা বলি। আমাইয়াক্তুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যারা ইচ্ছাকৃত মানুষকে হত্যা করে নিজের স্বার্থের জন্য অথবা সরকারের স্বার্থের জন্য অথবা নিজের গদির জন্য, ফাজাযাউহু জাহান্নাম, মানুষ হত্যাকারী সমস্ত লোক জাহান্নামে যাবে, এর সমর্থনকারী জাহান্নামে যাবে, একে সাহায্যকারী জাহান্নামে যাবে। এদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। অগজিবাল্লাহু আলাইহি, এদের উপরে আল্লাহর গজব। ওয়া লাআনাহুল্লাহ, মানুষ হত্যাকারীর মাথায় আল্লাহর লানত। আল্লাহর গজব আর আল্লাহর লানত দিয়ে ভালোভাবে দুনিয়ায় চলা যায় না। কেউ ভাত টাত থুইয়া না খাইয়া দৌড়াইতে হয় দেশ ছাড়িয়া, কারো মশার কামড়ে মরতে হয়, কারো একেবারে লোহিত সাগরে সুবনি খাইয়া 5 লক্ষ কিবতি সহ দুনিয়ার থেকে বিদায় হতে হয়। কথা ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশে জামাত ইসলাম একটা কল্যাণকর রাষ্ট্র চাচ্ছি।
আল্লাহর জমিনে কোরআনী আইন কায়েম করে এমন একটা সমাজ গড়তে চাই যেই সমাজে কোনো খুন থাকবে না। মুসলিম হোক অমুসলিম হোক, কোনো ব্যক্তি খুন হবে না, খুনিকে যথার্থ বিচার করা হবে, বিচারের আওতায় আনা হবে। তা প্রথম গেল জান, এরপর হলো মাল। জান থাকলে মাল থাকতে হবে, কথা ঠিক কিনা কন? বিবাহ শাদী করেন টাকা লাগবে, ছেলে বিয়ে করেন টাকা লাগবে, বাড়িঘর করেন টাকা লাগবে। 2 নম্বর যেটা নিরাপত্তার বিধান সেটা হলো মালের নিরাপত্তা। কোরআন শরীফে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে খেও না। আমরা দেখেছি মানুষের চাষের পুকুর চুরি করা হয়েছে, মাছের ঘের চুরি করা হয়েছে, জোর করে ধান কেটে নেওয়া হয়েছে, জোর করে নারকেল বাগানে নারকেল পরিষ্কার করা হয়েছে, সাফ করা হয়েছে, জোর করে রাজশাহী সেই যে চাঁপাইনবাবগঞ্জ আমের বাগান জোর করে নেওয়া হয়েছে, লিচুর বাগান জোর করে নেওয়া হয়েছে। কথা ঠিক কিনা কন? তাহলে মালের নিরাপত্তা নাই, জানেরও নিরাপত্তা নাই। আসেন 3 নম্বর হলো সিন্ডিকেট। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে এমন সিন্ডিকেট করা আল্লাহ হারাম করে দিয়েছেন। কোরআনে আল্লাহ বলছেন, কোরআনে আল্লাহ বলেছেন যে তোমরা তোমাদের যাবতীয় ধন সম্পত্তি কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, যাবতীয় সম্পত্তির আবর্তন প্রত্যাবর্তন যেন এক শ্রেণীর ধনী লোকের হাতে না থাকে, সেগুলো গরিবের মধ্যে পৌঁছে এমন অর্থনৈতিক ব্যবস্থা চালু করো। আমাদের দেশে পাকিস্তান আমলে 100 পরিবার সিন্ডিকেট করে বাংলাদেশকে শোষণ করেছে। স্বাধীনের পর থেকে 53 বছর পর্যন্ত আরও 100 গার লুটে পুটে বাংলাদেশকে শোষণ করে খেয়েছে। কথা ঠিক কিনা? তারা সিন্ডিকেট করে রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়েছে, আর জনগণ অর্ধাহারে অনাহারে এদেশের জনগণ মরেছে। আর তারা ডায়েসে দাঁড়াইয়ে ভাইরা আমার, বোনের আমার, আপনাদের জন্য আমরা সদা প্রস্তুত, জান দিয়ে দিতে রাজি, কিচ্ছু না, ব্যাংক লুট করে। কথা ঠিক কিনা কন? এ কথার ব্যাখ্যা দেওয়ার সময় নেই, 1 ঘন্টা সময় পাইলে ব্যাখ্যা দিতে পারতাম, ব্যাখ্যা দেব না। তাহলে জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, সম্পদের নিরাপত্তা নাই। আসেন বিচার ব্যবস্থা, এই কথা বলে শেষ করছি আমি। বিচার ব্যবস্থা, কোনো দেশের বিচার ব্যবস্থা যদি ঢিলা ঢালা হয়, সে দেশে চুরি, ডাকাতি, চট্টামি, সন্ডামি, গুন্ডামি, রাহাজানি, ছিনতাই, অত্যাচার, শোষণ, উৎপীড়ন, নিপীড়ন কোনো ক্রমেই বন্ধ হওয়া সম্ভব নয়। ঠিক কিনা বলেন? দর্শকরা জানে বিচার হবে না। বাংলাদেশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি উৎসব করেছে, যেটা ইসলামে হারাম, যেখানে শতকরা 92 জন মুসলমান, সেখানে যদি একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বেশ্যাবৃত্তি করে সেঞ্চুরি পালন করে, উদযাপন করে, আনন্দ করে, সেই দেশের মানুষ চোর চোট্টা সন্ডা গুন্ডা ছাড়া কিছু হতে পারে না। ওটাকে বিশ্ববিদ্যালয় বলা যায় না, ওটাকে বলা যায় বেশ্যাবিদ্যালয়। কথা ঠিক কিনা বলুন?
আমার বন্ধুগণ, তাহলে কোরআনে আল্লাহ বলছেন বিচার ব্যবস্থাকে টাইট করো। রসুলকে আল্লাহ বলেছেন, হ্যাঁ নবী, বিচার ব্যবস্থাকে শক্ত করো, মানুষ শক্ত হয়ে যাবে, ভালো হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ইমানদারগণ, কুনু কাওয়ামিনা বিল কিসতি, তোমরা, সংক্ষেপ করছি, এই কথাটা শেষ করতে দেন, তোমরা ন্যায় বিচারে অটল থাকো। বিচার করতে গেলে সাক্ষী লাগবে, জজ court, high court, supreme court, magistrate court, এই চেয়ারম্যান মেম্বারের কোর্ট, সব জায়গায় বিচার করতে সাক্ষী লাগবে। তুমি সত্য বিচার শক্তিশালী করার জন্য কফ সিন ত কিস্ত মানে জাস্টিস, ন্যায় বিচার, ন্যায় বিচার কায়েমের জন্য সত্য সাক্ষ্য দাও। আনফুসাকুম, তুমি অন্যায় করেছো, তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলে পড়ো। আওয়াল ওয়ালিদাইনি, তোমার পিতামাতা অন্যায় করেছে তুমি জানো, সাক্ষী দিয়ে জেলে ঢুকাইয়া দাও। ওয়াল আকরাবিন, নিকটতম রক্তের আত্মীয় স্বজন অন্যায় করেছে, তুমি জানার পরে গোপন করো না, সাক্ষী দিয়ে জেলে ঝুলাই দাও। এই এখন গানিয়ান, সমাজে ধনীর বিরুদ্ধে গেলেও সত্য বলো, আও ফাকিরান, গরিবের বিরুদ্ধে গেলেও সত্য বলো। কেন বলবে? ফাল্লাহু আউলা বিহিমা, তাদের গার্জিয়ান আল্লাহ। এরপরে বিচার সাক্ষী হয়ে গেল, এরপরে আসবে জজ। আপনি আমি তসবি পড়ি, ছেলে ধর্ষণ করেছে, 2 বিঘে জমি বেচিয়া ধর্ষক ছেলেকে আত্মপক্ষ সমর্থনের নামে ধর্ষক ছেলেকে বেকসুর খালাস করে আনার চেষ্টা করি, কথা ঠিক কিনা? তসবি হাতে আছে, সেজদা দিতে কপালে দাগ পড়ছে। কিসের মুসলমান? এই সাইনবোর্ডধারী মুসলমান দ্বারা কাজ হবে না, হতে হবে ইমানদার, খাঁটি ইমানদার। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ পাক জজকে বলছেন, ফালা তাত্তাবিউল হাওয়া আন তাআদিলু, হ্যাঁ জজ, তুমি দুইজনের জেরা শুনেছ, এখন তোমার মন মতো রায় দিও না। হাতে কলম আছে, যার 5 দিনের শাস্তি হবে না তাকে দেবা ফাঁসির মঞ্চে, আর যে ব্যক্তি ফাঁসির মঞ্চের আসামি তাকে দেবা বেকসুর খালাস, এমনটা করো না। ওয়ালা তালহু, কথার মারি প্যাঁচ করো না, সাক্ষী শপথের কথাগুলো ঘুরাই দিও না। আও তুরিদু, অথবা তুমি পিছলাইয়া যাইও না, কারো হুমকিতে ধমকিতে রায় উল্টাপাল্টা দিও না। সিনহা সাহেব উল্টাপাল্টা রায় দিয়ে দেশের বাইরে, আর একজন তিনি সাইদি সাহেবের মানে ফাঁসিদণ্ড দিয়ে প্রথমে কলার পাতায়, তারপর লাথি খেয়ে বিচি ফাটাইয়া, তারপরে 72 লক্ষ টাকা শেষ করিয়া এখন সিঁড়ি করে আছেন। কথা ঠিক কিনা? এখন আসুন, আমি আর সামনে কথা বাড়াচ্ছি না। বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যায়, এই যে আইনগুলো বললাম, এরকম 100 আইন আমি আপনাদের সামনে বলতে পারবো, আমার মুখস্থ আছে 100 আইন কমপক্ষে, এর একটাও কায়েম নাই। এগুলো যদি সমাজ আমরা জামাত ইসলামী বাংলাদেশের সংসদে যেতে পারি, আমরা কোরআনী আইন কায়েম করে আপনাদের জান মালের নিরাপত্তা, নিত্য দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির নিরাপত্তা, তারপরে বিচারের ব্যবস্থায় সেখানে সঠিক বিচার হওয়ার নিরাপত্তা, সব কিছু বিধান হবে কোরআনী আইন দিয়ে। কারণ ফজরের নামাজ 2 লক্ষ টাকা ঘুষ দিলে কেউ 2 রেখাত থেকে 1 রেখাত পড়বে না, সে জানে নামাজ আল্লাহর হুকুম। সেই ব্যক্তি যখন জানবে কোর্টের বিচার আল্লাহর হুকুম, সেই ব্যক্তি জানবে ভোট দেওয়া আল্লাহর হুকুম, সে ইবাদতের জন্যই সবটাকে ইবাদত মনে করে সে কোনো চুরি মারা কিছু করবে না, সে কোনো ফাঁকিবাজি করবে না, সে মানুষের হক নষ্ট করবে না। আল্লাহ রাব্বুল আলামিন জামাত ইসলামীকে সামনে ক্ষমতায় নিয়ে এই কোরআনী আইন কায়েমের মাধ্যমে দেশ এবং জনগণের, দেশের মানুষের, আপামর জনতার জীবন নিরাপত্তা, মালের নিরাপত্তা বিধান দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন। জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।